হত্যায় উল্লেখযোগ্য আরও দুজনের নাম ছড়িয়ে পড়েছে, লতিফা হক লুসি এবং অন্যজন ঢালিউডের খলনায়ক আশরাফুল হক ডন।
ডন, ডন গ্রেপ্তার, ডন গ্রেপ্তার।
দুটো ছবি করেছে, উনি সুপারস্টার। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি। অবশ্যই একটি সত্যের বিচার হবে এবং যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং এই আইনই প্রমাণ করে দিবে যে তার আসলে সঠিক তিনি কি করেছিলেন, তিনি আসলে সত্যিকার অর্থে সুইসাইড করেছেন নাকি তাকে কেউ মেরে ফেলেছে। অবশ্যই একদিন না একদিন এটার উদ্ঘাটন হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সুইসাইড নোট যেটা সালমান শাহ লিখে আত্মহত্যা করতেছে গিয়েছিল। এটা সামিরার মুখের কথা, যেটা নাকি সালমান শাহের পকেটে পাওয়া গিয়েছিল। সামিরার ভণ্ডামি আজ আমি ছুটিয়ে ছাড়বো, আপনারা শুধু আমার সাথে থাকবেন।
আমি তো ভিলেন মানুষ, তাই না? তো ভিলেনের কি স্বাদ আহ্লাদ থাকতে পারে না?
অবশ্যই, অবশ্যই থাকতে না, সেটা তো অবশ্যই।
খালি নায়করাই প্রেম করবে? আমরাও প্রেম করতে চাচ্ছি না, মানে আমরাও গান ভালোবাসি, গান করি, আর আমি অনেক আগে থেকে গান করি, কিন্তু এখন যেভাবে করি সেভাবে না। আগে হয়তো নিজেরা নিজেরা করতাম, এখন প্রফেশনালি করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মধ্যে চলে আসলাম। বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 30 বছর হয়ে গেছে। মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে, সে চলে যাওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা বাংলাদেশ তোলপাড়। তাকে কি আদৌ পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে নাকি সেও স্ব ইচ্ছায় দেশ ছেড়ে বা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, এটা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় সারা দেশ। এবং তার পাশাপাশি এই বিষয়টা ইতিমধ্যেই আদালত পর্যন্ত গড়িয়েছে এবং আদালত ইতিমধ্যে সেটাকে অপমৃত্যু মামলা থেকে হত্যা মামলা হিসেবে গ্রহণ করে। সালমান শাহ যিনি মানে তিনি কেমন নায়ক ছিলেন সেটা নিয়ে রীতিমতো সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। এবার সে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন মুক্তিযোদ্ধা এবং প্রযোজক সোহেল রানা। তিনি বলেছেন যে মানে তিনি এক কথা বলতে গিয়ে তার কথা মানে ধারাভাষ্য বলতে হচ্ছে যে তিনি বলতে চাচ্ছেন যে সালমান শাহ তেমন কোনো নায়কও ছিলেন না তার ভাষ্য মতে। এবার সে বিষয়টা শুনে রীতিমতো খেপে গিয়েছে সালমান শাহর ভক্তরা তার উপরে। দর্শক, আমরা বেশ কয়েকটা বক্তব্য দেখব। অন্যদিকে আরেকজন পরিচালক প্রযোজক আজিজ তিনি বেশ কিছু মন্তব্য করেছেন সালমান শাহ কেমন ছিলেন। আপনারা দুইটা বক্তব্যই শুনবেন। একদিকে সোহেল রানা বক্তব্য দিয়েছেন যে সালমান শাহ কেমন নায়ক ছিলেন, অন্যদিকে আজিজ পরিচালক তিনিও বক্তব্য দিয়েছেন সালমান শাহ কেমন নায়ক ছিলেন। দুইটা বক্তব্য শুনে বুঝতে পারবেন আসলে দুজনের বক্তব্যটা কেমন ছিল এবং তাদের দুজনের বক্তব্যের মধ্যে কতটুকু মানে কেমন সেটা। দর্শক, আর বেশি কথা না, আমরা দুজনের বক্তব্য একটু শুনবো।
ডন, ডন গ্রেপ্তার, ডন গ্রেপ্তার, ডন গ্রেপ্তার। সত্যি কি ডন গ্রেপ্তার হয়েছে? সালমান শাহের কথিত বন্ধু, অপ্রকৃত বন্ধু ডন এবার গ্রেপ্তার। এই যে ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি, আসলে কিভাবে ডন গ্রেপ্তার হলো সেই ঘটনা জানতে চান? আসলেই কি ডন গ্রেপ্তার হয়েছে সেই ঘটনা জানতে চান? তাহলে আজকের এই পর্বের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে, আপনাকে এবং আপনাকে সঙ্গে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসী প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ বলে একসাথে। কিন্তু ডনের কি বুক আর মুখ একসঙ্গে বলেছিল? তিনি বারবার বলে এসেছেন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু। আসলে বন্ধুই পারে বন্ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিতে কিংবা কোনো ফাঁদ পেতে ফাঁদে ঠেলে দিতে। ডন, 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 ডন সালমান শাহ হত্যা মামলার আসামি। সবসময় বলে এসেছে তিনি নির্দোষ। সব সময় সালমান শাহের সঙ্গে কিভাবে বন্ধুত্ব হয়েছিল? সালমান শাহর সঙ্গে কেয়ামত থেকে কেয়ামত করতে যেই, যেহেতু দুজনের বয়সই খুব কাছাকাছি ছিল, আর ডন কাকে ধরে উঠতে হবে, কোন ডালটা শক্ত করে ধরলে উঠতে পারা যায়, সেটি খুব ভালো করে জানতেন। কারণ ডন সবসময় চেয়েছে শক্ত কোনো ডাল ধরে তিনি উঠতে। ইন্টার পাস করে তিনি আরজে কিবরিয়ার শোতে যে বলেছেন, ইন্টার পাস করে বগুড়া থেকে তিনি চলে এলেন ঢাকাতে। কারাতে জানতেন, একটু নাচ টাচও করতে পারতেন। তারপরে এসে তিনি একটি সিনেমাতে সুযোগ পেলেন। তারপরে দ্বিতীয় সিনেমা লাভ নামে একটি সিনেমা, নাইম শাবনাজের সঙ্গে সেই সিনেমাতে সুযোগ পেলেন। এবং দ্বিতীয় সোহানুর রহমানের সোহানের এই কেয়ামত থেকে কেয়ামত, সেই সিনেমায় সুযোগ পেয়ে সালমান শাহের সঙ্গে বন্ধুত্ব, আর বন্ধু হয়ে ঢুকেই বন্ধু হয়ে ঢুকেই শত্রু হয়ে বের হয়ে যাওয়া, মানে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়ে গেলেন ডন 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 ডন। সালমান শাহর মৃত্যুর জন্যে দায়ী করা ব্যক্তিদের মধ্যে, মানে সালমান শাহর পরিবার এবং তার ভক্তরা যাদেরকে দায়ী করে থাকেন তার মধ্যে ডনও অন্যতম।
দুটো ছবি করেছে, উনি সুপারস্টার। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাই। এক ধরনের কুরুচিপূর্ণ ছবি মানে চলমান মানে ধারায় চলছে, আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন? আমরা এই চলচ্চিত্রের মানুষ আমরা যারা ছিলাম তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা নিজেরাই দায়ী। প্রত্যেকটা জিনিসের নেগেটিভ এবং পজিটিভ আছে প্রত্যেকটা জিনিসের। আপনি দেখেন এটা যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে। তো সুতরাং আমার কথা হলো কি যে আমরা পজিটিভটাকে বেছে নিব। আমার কথা হলো কি যে অসুস্থ ধারায় যে জিনিসগুলো আজকে মানুষ যারা দেখছে, আমি তাদের প্রতি অনুরোধ করব যে আমরা ওখান থেকে ফিরে আসি। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, আমরা সুন্দর একটি পরিবেশ চাই, আমরা সুন্দর একটি দেশ চাই, সুন্দর একটি জাতি চাই। তো সুতরাং এইটা যদি আমরা চিন্তা করি, আমাদের ভিতরে ধারণ করি, তাহলে আমরা ভালো জিনিসটাই কিন্তু লুফে নিব। দেখেন আমি যখন শুরু করেছিলাম সেই 90 দশকে যখন আমি শুরু করেছিলাম, তখন কিন্তু একটি সুস্থ ধারায় চলচ্চিত্র কিন্তু চলমান চলছিল, ঠিক আছে। পরবর্তীতে দেখেন আমি যখন দেখি যে 2000 আপনার হলো গিয়ে 4-5 পেরিয়ে 6, আপনার হলো গিয়ে 5, 6 এবং 7 এদিকে আপনার মানে এক ধরনের কুরুচিপূর্ণ ছবি মানে চলমান মানে ধারায় চলছে, আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন? এই জিনিসটি যারা করছে তারা এক ধরনের, আমি বলবো যে এই সমাজকে নষ্ট করছে এবং তাদেরকে ধিক্কার দেওয়া উচিত, তাদেরকে গ্রহণ করা উচিত না। এই জিনিসটা আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে, ঠিক আছে। আমরা বিশেষ করে আপনারা যারা রিপোর্টার যারা আছেন, আপনারা যারা বিভিন্ন গ্রামে গঞ্জে এই আজকে এই বিষয়গুলো যখন আপনি একটা ইন্টারভিউ ছাড়বেন, আমার কথা হলো যে ভালো জিনিসটাকে আপনারা ইয়ে করেন। আমার মনে হয় যে এটা কিন্তু গ্রহণ করে মানুষ বেশি। আপনি দেখবেন খারাপ জিনিসটি কিন্তু মানুষ গ্রহণ করে ক্ষণিকের জন্য, কিন্তু এটা সারা জীবনের জন্য না। এবং ওটা কিন্তু আপনার পরিবার আপনাকেই একসময় বলবে যে এটা কেন তুমি করলে। বাংলার মানুষের কাছে পরিচিত ঠিক এরকম যে এই ফিল্মের কারণে, এই ফিল্মের মানুষগুলো ভালোবেসেছে বলেই আজকে আমাকে মানে দুজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, মানুষ চিনে। এই একটি নাম পরিচিত হয়েছে এই ফিল্মের কারণে। তো সুতরাং এই ফিল্মটা কিন্তু আমি এখনো ভালোবাসি এবং করব না কিন্তু আমি কখনোই বলিনি। আমি করব, তবে সেটি হতে হবে সুস্থ ধারায়। আমি বলছি না যে এখন কিন্তু সুস্থ ধারায় ছবি হচ্ছে না, অবশ্যই হচ্ছে, এবং অনেকে বলছে কিন্তু সুপারহিট। আপনি দেখেন যে প্রোডাকশনগুলো এখন ছবিগুলি বানায়, সেই প্রোডাকশন আর দ্বিতীয়বার রিপিট বা তৃতীয়বার রিপিট করে না। আমাদের সময় তখন that time আপনার একটা প্রডিউসার মানে একটা ঘর আপনার একটার পর একটা ছবি করে যেত সুস্থ ধারায়। তারা কিন্তু কখনো বলে নাই যে আপনার সুপার ডুপার হিট, এগুলো কিন্তু না, তারা কন্টিনিউ কিন্তু কাজ করে যাচ্ছে। এখন একটা ছবি হলে কি কি সুপারস্টার, ঠিক আছে, একটা ছবি রিলিজ হচ্ছে সুপারস্টার হয়ে যাচ্ছে খুব সহজে। আমি জানি না আমি কেন এই কথাগুলি মানে আসি এত তাড়াতাড়ি। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি। আপনি দেখেন বাংলাদেশে আমার কাছে এখনো খেয়াল আছে, আপনার হলো গিয়ে 96-এ এই মন তোমাকে দিলাম আমার একটি ছবি রিলিজ হয়েছিল, 11টা ছবির সাথে, 11টা ছবির মাঝে ছবি রিলিজ হয়েছিল এবং সারা বাংলাদেশে আপনারা সার্চ দিয়ে দেখবেন যে সেই ছবি সবচেয়ে ব্যবসা সফল ছবি করেছিল, ঠিক আছে। তো আমরা তো কই কখনো এই কথাটি বলিনি, কিন্তু এখন হয়ে গেছে কি জানেন, এটা একটা মানে ব্যবসা করার জন্য আমি দেখি আর কি, অনেকে দেখি যে কি দুটো ছবি করেছে উনি সুপারস্টার, উনি তিনটা ছবি করেছেন উনি সুপারস্টার। আমি জানি না আসলে আপনারাই তাদেরকে বানান, আর কিভাবে বানান সেটা আমার জানা নেই। তবে ভাই আমরা আসলে সুপারস্টার হতে পারিনি, কাজ করেছি, মানুষের ভালোবাসা কুড়িয়েছি, সামনে ভালো কাজ পেলে অবশ্যই করব, মানুষের জন্য করব এবং মানুষকে ভালো লাগানোর জন্য চেষ্টা করব। আমরা এই চলচ্চিত্রের মানুষ আমরা যারা ছিলাম তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা নিজেরাই দায়ী। দেখেন মানুষকে কিন্তু ভালোভাবে বাঁচিয়ে রাখা যায়, কারণ আমি দেখেছি বিভিন্ন সমিতি তাকে বয়কট করেছিল, বিভিন্ন ডিরেক্টর বয়কট করেছিল। তার যে ওস্তাদ সোহান ভাই, যে আমার যে ওস্তাদ ছিলেন, আমি তো একসাথে কাজ করেছি, তিনিও একসময় বয়কট করেছিলেন। দেখেন একটা মানুষের এগুলো কিন্তু কিছু ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশনের কারণে কিন্তু মানুষ কিন্তু অনেক কিছু ঘটে, মানে জীবনে ঘটে যায়। তো আমি একটি কথাই বলবো যে আজকে যে জিনিসগুলো তোলপাড় হচ্ছে অবশ্যই একটি সত্যের বিচার হবে এবং যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং এই আইনই প্রমাণ করে দিবে যে তার আসলে সঠিক তিনি কি করেছিলেন। তিনি আসলে সত্যিকার অর্থে সুইসাইড করেছেন নাকি তাকে কেউ মেরে ফেলেছে, অবশ্যই একদিন না একদিন এটার উদ্ঘাটন হবে এবং এটার সঠিক বিচার হবে, এটা আমি বিশ্বাস করি। আর একটি কথা বলবো যে আমরা একটি ভালো মানুষকে একটি খুনি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সুইসাইড নোট যেটা সালমান শাহ লিখে আত্মহত্যা করতেছে গিয়েছিল। এটা সামিরার মুখের কথা, যেটা নাকি সালমান শাহের পকেটে পাওয়া গিয়েছিল। সামিরার ভণ্ডামি আজ আমি ছুটিয়ে ছাড়বো, আপনারা শুধু আমার সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিবেন। জানেন, এই সিটি সর্বপ্রথম সামিরা অনলাইন করেছিল এবং সামিরা এই আমাদের মতো ভক্তদেরকে 2013-14 সালের দিকে বুঝাতে চাইছিল, দেখেন আপনাদের সালমান আত্মহত্যা করেছে এবং আত্মহত্যার আগে এই সুইসাইড নোটটি লিখে দিয়ে গিয়েছিল। তখন আমি ওই সুইসাইড নোটটি ভালো করে পড়েছিলাম এবং পরে যে ভুলগুলো আমার চোখে পড়েছিল তখনই আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই সুইসাইড নোট দ্বারাই তাকে খুনি, মানে সে যে একজন খুনি, পরিকল্পিত খুনি, এটা প্রমাণ করা যাবে। আজ আমি এটাই আপনাদের সামনে প্রমাণ করে দেখিয়ে ছাড়বো ইনশাল্লাহ, আপনারা শুধু আমার সাথে থাকবেন। দেখেন, এই চিঠিটা তাকে যখন নামানো হয় তখন তার পকেটে নাকি পাওয়া যায়। মানুষ যখন তার স্বামী যখন মারা যায়, একজন যার স্বামী মারা যায়, যেভাবে হোক মারা গেল, তাকে নিয়ে কিভাবে হসপিটাল যাবে, কি করবে না করবে সেটা না করে সামিরা তখন চিঠি খুঁজতেছিল যে তার পকেটে কি আছে। যদিও এই কথাটা সামিরা নিজেই বলছে, সুপন রায়ের বইতে বলছে যে এই চিঠি নাকি হঠাৎ করে আবুলে তার পকেটে দেখতে পায় এবং তার কাছে দেয়। কিন্তু এই চিঠিটাই বারবার তদন্তকারীরা আমলে নিয়েছেন এবং মাননীয় আদালতও এই চিঠিটা আমলে নিয়েছেন, নিয়ে বারবার তা রিপোর্ট দিয়েছেন যে না, সালমান শাহ আত্মহত্যা করেছে। কিন্তু এই চিঠিতে কি লেখা আছে, কি লেখা ছিল, এটাই আমি আপনাদের সামনে এক এক করে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, এটার সাথে আমি সালমান শাহ ভাইয়ের আরো একটা চিঠি আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন, এখানে দেখেন কিছু অক্ষরের যে মিল বেমিলটা আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরতেছি। দেখেন, নয়, বাংলাতে নয় কেমন দেখেন, সুইসাইড নোটে নয়টা কেমন, আপনারা একটু জুম করে দেখবেন। আর আমি কমেন্ট বক্সে চিঠিগুলো দিয়ে দেবো, আপনারা একটু জুম করে করে দেখবেন। আর উনারা বজলুল করিম সাহেব কিন্তু বলছেন যে স্পেশালিস্ট মানে রাইটার দিয়ে তারা কিন্তু এটাকে পরীক্ষা করিয়েছেন বারবার, এটা সালমান শাহর হাতের লেখা। আর আমি তখনও চ্যালেঞ্জ করতেছিলাম, আজকেও চ্যালেঞ্জ করতেছি, এটা সালমান শাহের হাতের লেখা নয়, এটা অন্য কেউ লিখেছে, নয়তো সামিরা লিখেছে।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকায় সেখানেই তোমাকে পাই খুঁজে পায়। পৃথিবীর চারপাশে যেদিকে তাকায় সেখানেই তোমাকে পায় খুঁজে পায়। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। Thank you very much. এখন আমি তো ভিলেন মানুষ, তাই না? তো ভিলেনের কি স্বাদ আহ্লাদ থাকতে পারে না?
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই দেখতে হবে।
খালি নায়করাই প্রেম করবে?
না, সেটা তো অবশ্যই।
তা আমরাও প্রেম করতে চাচ্ছি না, মানে আমরাও গান ভালোবাসি, গান করি, আর আমি অনেক আগে থেকে গান করি, কিন্তু এখন যেভাবে করি সেভাবে না। আগে হয়তো নিজেরা নিজেরা করতাম, এখন প্রফেশনালি করি।
হুম, হুম।
আমার একটা ব্যান্ড আছে, ব্যান্ডের নাম হচ্ছে আর্কাইভ।
আচ্ছা, আচ্ছা।
আমরা অনেক অনেক ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করছিল আর্কাইভ কেন রাখলেন?
হুম, হুম।
বললাম আর্কাইভ রাখলাম, আর্কাইভ মানেটাই হচ্ছে সংগ্রহশালা।
সংগ্রহশালা, হ্যাঁ।
তো আমি তো নায়কও না গায়কও না, সারেগামাও পারি না, ঠিক আছে, গান গাই, তবে খারাপ গাই না, অন্তত আমি বুঝি যে শ্রুতিমধুর হয়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
শ্রুতিমধুর না হলে মানুষ টিকিট কেটে দেখবে না, তাই না?
টিকিট কেটে দেখবে না অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
যাক, আমরা তো শো করি এখনো।
হ্যাঁ, হ্যাঁ।
যাক, আমি বলতেছি না আমি গায়ক, তাহলে অন্যান্য গায়করা রাগ করতে পারে।
হ্যাঁ,
যাই হোক, তারপরেও শখের বসে গান করি। আর্কাইভ নামটা দিচ্ছি হচ্ছে যে সংগ্রহশালা। আমি চিন্তা করলাম যে যতগুলো সুপারহিট গায়ক গায়িকা ছিল, যারা বিগত সময় 20 বছর আগে মারা গেছেন কিংবা 20 বছর আগে আমাদের এই মানে পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের তো কিছু কিছু গান সুপারহিট ছিল, যারা বর্তমান জেনারেশন অনেকেই শুনেনি কিংবা জানে না, কিংবা শুনলে ওভাবে মন দিয়ে শুনেনি।
চলে গেছে, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওই গানগুলো নতুন করে কাভার করবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল এবং ওই চিন্তা ভাবনা অনুযায়ী কাজ করছি আমরা আর্কাইভ ব্যান্ড হয়ে।
হুম, হুম। হুম, হুম।
আমরা হচ্ছে যে ম্যাক্সিমাম সব মেমোরেবল গানগুলো করি, যেমন জাফর ভাইয়ের গান করি, তারপরে হচ্ছে যে আজম খানের গান করি, তারপর হচ্ছে যে ফিরোজ শাহী, মানে যারা বিগত সময় মারা গেছেন কিংবা লিজেন্ডারি গানগুলো, ওগুলো আমরা নতুন করে করি।
হুম, হুম, হুম। লেজেন্ডারি, বিগত সময়ে যারা মারা গেছেন, হ্যাঁ, নতুন করে করছেন। তো আমাদের যদি দুই লাইন একটু গেয়ে শোনাইতেন।
দুই লাইন আছে, গিটার টিটার তো কিছু না। আমি একটা আমার খুব পছন্দের গান, সালমানের খুব পছন্দের গান, সেটা হচ্ছে যে জীবন সংসার ছবির খুব সম্ভবত।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সোহেল রানা যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটা আপনারা বা কেমন ভাবে নিচ্ছেন, সোহেল তার বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।